জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় সোনা মায়ের সোনা মা, এখানে এসো মা। এত ক্যান্সার ব্যথা হচ্ছে, এই মায়ের মুখে শোনো কতটা মিরাক্কেল হয়েছে মা, দেখাও।
সেদিন হয়ে গেছে।
বলো মা, কি উপকার তুমি পেয়েছো মায়ের দয়াতে?
হ্যাঁ, জপ করে করে দয়া করে। আর মা পা ফুলে গেছিলো, মুখ ফুলে গেছিলো, জপ করে করে মা ভালো।
এই দাগগুলো কতদিন হয়েছিল মা?
এবার সাত আট বছর
সাত আট বছরের দাগ।
ইঞ্জেকশন দিয়ে দিয়ে মেডিকেল ইঞ্জেকশন দিত মা। আমি বলি আর ইঞ্জেকশন নেবো না, আমি মায়ের কাছে যেয়ে যেয়ে ভালো হবো মা।
তাই হলো তো, তাই হলো।
হ্যাঁ মা, হ্যাঁ।
কোথা থেকে আসছো মা?
হাওড়া, ওই ডানকুনি হাওড়া।
হাওড়া থেকে আসছে। তাই ভক্তদের বলি, একটা মাদুলিতে কিচ্ছু হয় না, একটা কবচে কিচ্ছু হয় না। মায়ের মূল মন্ত্র জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
যদি নাম জপ যে মুখ দিয়ে করবে না, মায়ের নাম যে নেবে উপকার পাবে। আমি কি সামান্য দুটো কটু কথায় আমি ত্রিশূল ছেড়ে দেব?
মা কি কটকট করতো, যন্ত্রণা হতো।
আজকে ছোট্ট থেকে বয়স্কদের মা রক্ষা করে যাচ্ছে কৃষ্ণকালী মা। কোনো কটু কথায় আমি কান দেব না। একজন যদি কটু কথা বলে তো আমার কাছে এক কোটি ভক্ত আছে যারা মঙ্গলা মাকে আপন করে ভালোবাসে। এত মানুষের উপকার করছি, মানুষটা কি বোকা? তারা পয়সা নেই, টাকা নেই, তবু তারা বাস ভাড়া করে রাত নটা থেকে লাইন দেয় আমার দরজা করে কৃষ্ণকালী মায়ের মন্দিরের সামনে। হোটেল ভাড়া নেয়, দুদিন আগে থেকে আসে। এই মাত্র শুনে নেপাল থেকে এসছে, বাংলাদেশ থেকে এসছে, আমেরিকা থেকে এসছে, দুবাই থেকে এসছে ভক্তরা, মুম্বাই থেকে এসছে ভক্তরা।
এইগুলো কি ভিডিওতে তুলবো?
আজকে এই বয়স্ক মা কত জ্বালা যন্ত্রণা থেকে ভালো হয়েছে, বলছে কট কট করতো মা, মায়ের নাম জপ করে মা রোগ ভালো করে দিচ্ছে।
ওইগুলোকে ডিলিট করে দিতে হবে। ওই মেয়েটাকে তো একদম তোলা যাবে না।
তাই ভক্তদের বলি, আজকে আমার যদি একটা যদি মায়ের কুসন্তান মায়ের নামে কুত্তা করে তো মঙ্গলা মায়ের কাছে, কৃষ্ণকালী মায়ের কাছে একশো কোটি ভক্ত হয়েছে আজকে দেশ বিদেশের।
ওই সামনে মায়ের সামনে সামনে ওদিকে একটা লাইনে দাঁড়িয়ে আছে, বড় ফটো দিই।
আজকে কেন কটু কথা শুনে মায়ের সবকিছু বন্ধ করে দেব? এইটুকু থেকে বাচ্চা থেকে যে চোখে দেখতে পাচ্ছে না চোখে দেখতে পাচ্ছে, যে আঠারো বছর হাঁটতে পারে না সেখানে হাঁটতে পারছে, যার মুখে ক্যান্সার হচ্ছে মায়ের নাম জপ করে ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে। আজকে শুধু মায়ের নাম জপটা কে প্রথমে ভিডিও ছেড়েছিল? মায়ের নাম জপটা কি করে জানলি তোরা বল? নামটা বলেছিল কে প্রথম? মায়ের নাম জপটা কি হবে সেটা মা আমাকে বলেছিল। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
মা অনেক ভালো আছে, সুস্থ আছে, অনেক ভালো। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়। সবাই উলি দাও।
অফ কর।